রসুলের এই ভাবের কুদরতের অপারেশন হয়েছে কয়বার? তিনবার। তিনবার। এটা কেউ অস্বীকার করার নওলভি ভাই হই গেছে। কই যাবে? ফিতনা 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 এত পরিমাণ ইসলাম ধর্মটার মধ্যে এত ফিতনা যার কোনো সীমা না এই একটা তুফিনিয়া দল দিল সালাম দিলেও নেয় না নিজেও দেয় না বিষয় কি কাজ করলেন ব্যাস এই কারণে আমি আলাদা হয়ে গেছি তো বলতেছিলাম নবীজির কাছে কোরআন আসছে কত বছর পর তো নবী তো আগের থেকে আল্লাহ তৈরি করছেন এত দেরিতে দিলেন কেন এক দ্বিতীয় নবীজি এই চল্লিশ বছর কি করছে নামাজের দাওয়াত দেয় নাই রোজার কথা বলে নাই কালেমার কথা বলে না জাকাতের কথা বলে না তো করলেন খুব খেয়াল করবেন নবীজি এই দীর্ঘ চল্লিশ বছর বাইফুল্লার একটু দূরে হেরা পাহাড় ওখানে যাইয়া ওই পাহাড় বেয়ে উপরে উঠে আবার নিচে নেমে একটা গর্ত আছে ওখানে বসে বসে আল্লাহর ধ্যান করতেন এর নামে মুজাহাদা এর নামে করা সাধনা করতেন কয় বছর ওলামাই کرام ভুল হইলো ধরায় দেন তো একজন পরে কিছু হয় না সাবধান কেমন ধনে পাগল নবী মাসকে মাস ওখানে আছে যায় না বের হই না আম্মাজান মহিলা মানুষ পাথর পথ পারাইয়া রাস্তা নাই এখন তো রাস্তা আছে সেই হেরা পাহাড়ে উঠার কি আছে সিঁড়ি এখন আগে তো কিছু ছিল উঘরের দোকান আছে পানীয় জিনিস আছে শরবত আছে তখন তো কিছুই ছিল না এই মহিলা খাদিজা সেই পাহাড় বে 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 সেই উপর নবীজির কাছে যাইয়া নাস্তা দিতেন এখন ওলামাই কেরামদের কাছে আমার প্রশ্ন সাধারণ মানুষের কাছে না নবীজি দীর্ঘ চল্লিশ বছরের ফাঁকে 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 বেশি সময় বাইতুল্লা সাইরা কই যাইতেন বলেন কি করতেন বলেন এবার জবাব দেন ওলামাই কেরাম যারা জানেন তারা জবাব দিবেন যারা জানেন না চুপ করে থাকবেন বাইতুল্লার দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি যারা পাৰেন না চুক্তা চুক্তা যারা পারেন তারা জবাব জবাদ দাম কি হেৰা বাহারে বেশি না বাইচ তোল লাহে বাইতুলৰ আল্লাহ কৰা আয়াত আয়া দিয়েই বলছে বলছে ইন্না ঔআলা বাইতুল মুজি আদি ন চিলা চিলা দি বাক্যতা মুবাবা হো দা জমিন আল্লাহ বানায় একটা ঘর বানাইছে ওই জমিনটা বানাইয়েই একটা ঘর পৃথিবী নামক গ্রহের মধ্যে আল্লাহ প্রথম একটা ঘর বানাইলেন বাক্কা নগরীর মধ্যে ওই ঘরের নাম বাই আর কিছু আল্লাহ বানান না প্রথম একটা ঘর বানাইলেন হেদায়াতের ঘর এবাদাতের ঘর এই ঘরটার দাম কত আল্লাহ ঘরের কসম খেয়ে বলেন নাপাত বতীনিবাস যেই তুমি নেওয়া হাদাল বালা দিল নিরপদ নগরী মকার কসমস এটা এমন একটা জায়গা শান্তির জায়গা পৃথিবীতে যত সুন্দর সুন্দর মসজিদ আছে সব মসজিদকার কিন্তু বাইতুল মোকাররাম ঢাকা জাতীয় মসজিদ ওদিকে যদি কেউ তাকায় থাকে কোনো সবাব নাই খুব খেয়াল করেন আপনাদের এই দেশে যত সুন্দর মসজিদ আছে এই মসজিদের দিকে তাকাইলে কোনো কি নাই সবাব নাই কিন্তু বাইতুল্লাহ এমন একটা ঘর যতক্ষণ শুধু চুপচাপ তাকায় তাকায় দেখবে ততক্ষণ শুধু সবাব লেখা হবে এত দামি হক যেই বাইতুল্লার আঙ্গিনায় এক রাখাত নামাজ পড়লে এক লক্ষ রাখাত নামাজের স্বভাব যেই স্বভাব প্রথম কিবলা বাইতুল মাকদিসের মধ্যেও নবীজির মসজিদেও নাই এক লাখ স্বভাব কি নবীর মসজিদে আছে বাইতুল মাকদিসে আছে নাই একমাত্র মসজিদ মক্কাতুল মুকাররমা বাইতুল্লাহ সুবহানাল্লাহ আল্লাহর অনেক দাম না ওই এরিয়ার মধ্যে একবার সুবহানাল্লাহ বললে এক লক্ষ বার সুবহানাল্লাহ সওয়াব লেখা হয় সুবহানাল্লাহ তাহলে এখন দুজENNI বাইতুল্লাহর দাম বেশি না হেরা পাহাড়ের দাম বেশি এবারও বুঝেন না আপনারা বুঝেন নাই এতক্ষণ বাইতুল্লার মর্যাদার বয়ান করার পরেও কি বুঝেন নাই হেরা পাহাড় দামি না বাইতুলাই এইবার কথা মূল প্রশ্ন বাইতুল্লাহ তো এত দামি যার কোনো তুলনা সেই বাইতুল্লা ছেড়ে আমার রসুল জেরা পাহাড়ে গিয়া সময় কাটালেন কেন এলো প্রশ্ন বুঝেন এত দামি এই বাইতুল্লা সেই বাইতুল্লা ছেড়ে রসুল দীর্ঘ টাইম নাই হেরা পাহাড়ের চূড়ায় উঠে সময় কাটালেন কেন এই প্রশ্নের জবাব আমার দেশের মৌলভীরা যদি জানতো বলত প্রশ্নটা বুঝেন যারা কি আঙুল দেন সিদ্ধ অন্ম করে বুঝি গেম জবাব তো বাইতুল্লা এত দামি কোরআনের আয়াত দ্বারা প্রমাণিত ভাই তুমি হেরা পাহাড়ে নবীর দীর্ঘ টাইম সময় কাটায়িত ছিল বলো জবাব দাও মাওলানা ভাই এইজন্য আল্লাহ ওলি যারা তাদের মজলিস কে তাদের যেখানে বসে থাকে সেটাকে জান্নাতের টুকরা বলা হয়েছে রিয়াজুল জান্নাত হাদিস আছে ও সাহাবাইকার তোমরা যখন হাঁটো কোনো জায়গা দিয়া তখন জান্নাতি বাগান পাইলে বইও আর বইয়া জান্নাতের ফল খাইও সাহাবাইকারাম রিয়াজুল জাননা কি জান্নাতের বাগান কি আল্লাহ যেখানে গুণগান করা হয় জিকির করা হয় ওই মজলিসগুলো ওলামাদের মজলিস এটি বেহেস্টের বাগান আর ওখানে বৈশা ফল খাই ও ফল কি সুবাহান আল্লাহ আহামদুলিল্লাহ তাহলে খাতি আল্লাহওয়ালা বন্ডনা। জবাব দেয় না জিকির চলে চালাওয়া চলে তাহাজ্জুদ চলে নামাজ চলে নামাজের নামাজের ট্রেডিং চলে চলে ঠিক নেই खान खानिक विंदे फतवा ओलिया उलियर फतवा अल्लाह हदायत अल्लाह हिदायत